নমস্কার বন্ধুরা আমার নাম সরকার বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা হিন্দুদের উপর সীমাহীন অত্যাচার এবং প্রভু চিন্ময় কৃষ্ণ দাস সহ সমস্ত সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বনগা পেট্রোপোর সীমান্তে বিজেপির প্রতিবাদ সভা শুনুন কি বলল বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী ভারত সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয় হিন্দু অস্তিত্ব হিন্দু মনের রক্ষা করার কাজ করুক এটাই আমাদের আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্রোপল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে আজকে সকাল ছটা থেকে বাণিজ্য বন্ধ আছে এবং আমি আমি ধন্যবাদ জানাব যে এটা চব্বিশ ঘন্টা চলবে আগামীকাল সকাল ছটা এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব আমাদের নাম ভারতবর্ষ ভারতবর্ষের পতাকা যারা মোদিজি বায়ুসেনার প্লেনে একদিনের মধ্যে ফেরত আনতে পারেন এর নাম ভারতবর্ষ এই ভারতবর্ষ জি টোয়েন্টি করবেন তো বাংলায় হিন্দুদের এক করবেন তো ঐক্যবদ্ধ করবেন তো মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো করবেন তো জয় জয় শ্রীর জয় জয় জাগো হিন্দু জাগো জন্য আর বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী শিকাগোতে গিয়ে বলেছিলেন তুমি গর্ব করে বলো আমি হিন্দু শ্রী চৈতন্য দেব হরে কৃষ্ণ মন্ত্র ঠাকুর অনুকূল চন্দ্র রাজাস্থাম গোটা পৃথিবীকে সনাতনী জাগরণ ঘটিয়েছেন বাবা লোকনাথ বাবার মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি রাধা মাধবের মাটি এই মাটিতে সনাতন থাকবে সনাতনের ধর উঠবে আর তাকে আমরা লড়াই সবে শুরু করবেন জলতে পারবো না দাঁড়িয়ে দিতে পারবো না শাক নিয়ে সিঙ্গা নিয়ে আসবেন এবার বাংলায় আমরা ভালো নেই মুখ্যমন্ত্রী বিধানসভায় একটু আগে বলছেন ভারত সরকার পিস কিপিং ফোর্স জাতিসংঘকে দিয়ে দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল চাক বাজাবেন না উলু দেবেন না ঢাক বাজাবেন না কোথায় ছিল আপনার পুলিশ

সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন কোথায় ছিলেন আপনি ওপারে মমতা ব্যানার্জি এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই টিকে থাকার নয় অস্তিত্ব রক্ষার লড়াই সংখ্যা আমরা কমছি ওরা বাড়ছে বিএসএফ কে জমি দিচ্ছে না ভু করে ঢুকছে আমরা সব রোহিঙ্গা কোথায় আছে বলে দেব চিহ্নিত করে দেব ধরতে হবে আর এনআইএর হাতে তুলে দিতে হবে

কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ